Hey hello, welcome back to my channel Tumpaatarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের আমি ট্যারোট কার্ড রিডিং। আজকে করব যে লোক সমাজে তোমার ইমেজ কেমন, ঠিক আছে? মানে লোক সমাজে তোমার ইমেজ কেমন, তোমার সামনে সামনে তো দেখো, সামনে সকলেই ভালো, তাই না? সামনে এবং পিছনে তোমাকে নিয়ে কী আলোচনা হয়, ঠিক আছে? এটাই আজকের প্রসঙ্গ। আর তোমরা জানো প্রতিবারের মতো আমি দু দুটো গ্রুপ দিই, তো আজকেও দু দুটো গ্রুপ আছে, তার ব্যতিক্রম না, ঠিক আছে? আজকেও দু দুটো গ্রুপ আছে। ফার্স্ট গ্রুপ হচ্ছে এই যে সবুজ কালারের nail polish, first group, group 1। আর গ্রুপ 2 হচ্ছে হলুদ কালারের নেল পলিশ, পছন্দ করে নাও। গ্রুপ 1 হচ্ছে সবুজ কালারের নেল পলিশ, গ্রুপ 2 হচ্ছে হলুদ কালারের। দেখবো লোক সমাজে তোমাদের ইমেজটা কেমন, ঠিক কেমন লোক সমাজে তোমাদের ইমেজ, ঠিক আছে? গ্রুপ 1, গ্রুপ 2। চলো গ্রুপ 1 দিয়ে দেখবো। এক মিনিট, তার আগে কিছু কাম কইরা লই। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গনপতে নমঃ, গঙ্গনপতে। চলো তোমাদেরকে একটু হিল করে দিই, তোমাদের এনার্জি হিল করলাম। চলো, বুড়ি নজর বলে তেরা মুখ কালা। যারা ইভিল আয় তারা জ্বলে যাক, পুড়ে যাক, ছারখার হয়ে যাক। যারা জ্বলে তারা জ্বলুক আরো, তাদের নজর জ্বলে পুড়ে যাক। আচ্ছা, গ্রুপ 1 দিয়ে দেখবো। অনেক ইয়ার্কি ঠাট্টা হলো যে লোক সমাজে তোমাদের ইমেজ কেমন। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গনপতে। হ্যাঁ, লোক সমাজে তোমাদের ইমেজটা ঠিক কেমন, লোক সমাজে তোমাদের ইমেজ কেমন, লোক সমাজে তোমাদের ইমেজ কেমন।
ঠিক ছিল না, দেখিনি আগে, হ্যাঁ ঠিকই রেখেছি। চলো আর একবারই করে নিই। Daughter of cup, three of swords, five of swords, chariot. আচ্ছা, তোমাদের জলতত্ত্ব প্রবল পরিমাণে স্ট্রং, ঠিক আছে? কর্কট, বৃশ্চিক, মীন হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা এবং ভূমিতত্ত্বের মধ্যে কন্যা, বৃষভ, মকর হওয়ার খুব সম্ভাবনা। আর বায়ুর মধ্যে মিথুন, তুলা, কুম্ভ হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা, ঠিক আছে? এই রাশিগুলো না হলেও গ্রুপটা তোমরা পছন্দ করেছো, রিডিংটা তোমাদেরই, ঠিক আছে? আচ্ছা, লোক সমাজে তোমাদের ইমেজটা কেমন? প্রথম কথা, সেভেন অফ চ্যালেস বা কাপ। প্রথম কথা, লোকে তোমাদেরকে দেখে যে তোমরা প্রেমের ক্ষেত্রে লোক সমাজে তোমাকে দেখে যে তোমার কাছে প্রবল পরিমাণে চয়েস বা অপরচুনিটি আছে, মানে তোমাকে অনেকেই পছন্দ করে, প্রেমের ছড়াছড়ি, সেই ওই সাতখানা কাপ, ঠিক ওই সাতখানা বা দিনের মতো একটা দেবের একটা গান বেরিয়েছিল না, সানডে দিলাম টিনাকে, মানডে দিলাম কি জানো, স্যাটারডেটা দিল তো দিনই কাউকে, আমি হলাম রোমিও, সেরকম। ছেলেদের ক্ষেত্রে রোমিও, মেয়েদের ক্ষেত্রে অন্য কিছু, বুঝে নাও। মানে তাদের চোখে এরকম তোমার একটা ইমেজ, সবার জন্য না, কিন্তু অনেকের ক্ষেত্রে এরকম একটা ইমেজ যে তোমরা এরকম টাইপের ফ্ল্যাটিং বাজ, বা এরকম তোমাদের কাছে অনেক অপরচুনিটি, অনেক আর কি অফার, তোমরা আর কি মানে এইসব করে বেড়াও আর কি, ঠিক আছে? অনেকের ক্ষেত্রে অনেক অপরচুনিটি, অনেক অফার প্রেমের ক্ষেত্রে, ফ্ল্যাটিং বাজ তোমরা, ঠিক আছে? Six of pentacles. আচ্ছা, অনেকে আবার তোমাকে দেখে যে তোমরা ধার্মিক, ঘর গোছাতে, ঘর সাজাতে ভালোবাসো এবং নিজেকে খুব সুন্দর পরিপাটি গুছিয়ে রাখো এবং তোমরা লোককে সাহায্য করো যখন দরকার। তো আমি বলছি না তোমরা প্রচুর বড় লোক বা তোমাদের প্রচুর টাকা, যে যখন যে চাইলো তাকে দিয়ে দিলাম, কিন্তু একটা সাহায্য করার যে একটা ব্যাপার, হেল্পিং নেচার, সেটা কিন্তু তোমাদের মধ্যে আছে, ঠিক আছে? অনেকে দেখে যে তোমরা মানুষ হিসেবে খুব ভালো, তোমাদের মধ্যে একটা হেল্পিং নেচার আছে, তোমরা লোককে সাহায্য করো, টাকা পয়সা না দিয়ে হলেও। অনেকে আছে না যে কিছু করে দিল তার কারোর জন্য দৌড়ে গেল, এখানে যাওয়া ওখানে যাওয়া, সেটা তো যেতে লাগে। মানে কেউ যদি তোমার থেকে সাহায্য চায় তোমরা কিন্তু সাহায্য তাকে করো, সে আর্থিক দিক থেকে হোক বা শারীরিক দিক থেকে হোক। শারীরিক মানে শারীরিক দিক বলতে শ্রমকে বোঝাচ্ছে, অন্য কিছু ভেবো না, ঠিক আছে? শ্রম বলো বা আর্থিক দিক বলো, মানে নানানভাবে তোমরা অন্যকে সাহায্য করো, ঠিক আছে? এবং খুব ঘর গোছাতে ভালোবাসো, সম্পদ বৃদ্ধি করতে ভালোবাসো এবং কর্মঠ তোমরা। তোমাকে সেই মানে লোক সমাজে তোমাদের একটা ইমেজ এটা, ঠিক আছে? Daughter of cup, এবং তোমরা প্রবল পরিমাণে, আচ্ছা তোমরা ফ্ল্যাটিং বাজ, আবার কারো কারো চোখে তোমরা প্রবল পরিমাণে অন্যকে ভালোবাসতে পারো, সবার জন্য না। ফ্ল্যাটিং বাজ কারা ভাবে? যারা অবশ্যই এইরকম ধরনের নেগেটিভ ভাবনা চিন্তা তারাই করবে, যারা তোমাকে পছন্দ করে না বা সহ্য করতে পারে না, তাই না? মানে তোমার শত্রুরা। সবাই যে তোমার বন্ধু হবে এরকম তো ব্যাপার না, হাতের মানে একজন যে সকলের প্রিয় হবে এরকম তো ব্যাপার না। ধরো আমি তোমার চোখে ভালো, অন্য চোখে হয়তো আমি কাঁটার মতো বিধি, না হওয়ার তো কিছু নেই, ঠিক আছে? তো এখানে সেরকম একটা ব্যাপার, যার চোখে তুমি ভালো তার চোখে তুমি ডটার অফ কাপ, তোমার মধ্যে প্রবল পরিমাণে ভালোবাসা এবং আর্টিস্টিক নেচার আছে। তোমরা সেই ক্যানভাসে ছবি যেমন সুন্দর করে একটা থিম করে যে ফুটিয়ে তোলার যে ব্যাপার, সেগুলো তোমার মধ্যে আছে বা তোমাদের মধ্যে আছে, বা তোমাদের মধ্যে আর্টিস্টিক নেচার আছে। তোমরা খুব সুন্দর গুছিয়ে কথা বলতে পারো, লিখতে পারো, গান বাদ্য এবং আর্টিস্টিক গুণাবলী তোমাদের মধ্যে আছে এবং খুব ভালো, মনের দিক থেকে তোমরা খুব ভালো, অনেকের ধারণা, ঠিক আছে? আচ্ছা, অনেকের ধারণা তুমি খুব স্ট্রেট কাট কথা বলো, খুব একেবারে মানে এমন কথা বলো বা মানে আহত হয়ে যায় লোক, কথার দ্বারা আহত করার ওস্তাদ তুমি, একদম স্ট্রেট কাট কথা বলো। এখানে দেখো কার্ডটা দিয়ে রক্ত ঝরছে, এটাকে থার্ড পার্টিরও ইঙ্গিত করে। ধরো তোমরা যদি বিবাহিত হয়ে থাকো, অনেকের ধারণা যে তুমি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের সাথে যুক্ত, তোমার চারিত্রিক দিক ভালো না, তোমার কারোর সাথে সম্পর্ক আছে এবং তুমি অন্যকে ঠকাতে পারো, নিজের স্বার্থে অন্যকে তুমি ক্ষতি করতে পারো। অনেকের ধারণা, যারা বিবাহিতরা দেখছো, মহিলা নারী পুরুষ উভয়, যে তোমরা এরকম তোমাদের নেচার, অন্যকে ছোড়া আর কি মারতে তোমাদের এক সেকেন্ড লাগে না। এরকম আমি বারবার বলছি, এরকম নেগেটিভ ভাবনা তারাই করতে পারে যে তোমাকে সহ্য করতে পারে না। বোঝাতে পারলাম? ভালো যে তোমার ভালো চায় সে কখনো এরকম টাইপের ভাবনা চিন্তার মধ্যে আসবে না, কারণ যে তোমার শত্রু সে এরকম টাইপের ভাবনা চিন্তা করবে এবং খুব স্ট্রেট কাট কথা বলো। হ্যাঁ, এবং তোমরা মানুষকে কষ্ট দাও, মানুষকে কাঁদাতে পারো তোমরা, এরকম তাদের ভাবনা চিন্তা, তাদের ইমেজ, মানে লোক সমাজে তোমাদের ইমেজ। অনেকে ভাবে যে তুমি অন্যকে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার তোমরা করতে পারো বা করো, অন্যকে কষ্ট দিতে তুমি ভালো পারো, ফাইভ অফ কাপ, অন্যকে ব্যথা বা কষ্ট দিতে পারো ভালো, মানে প্রেমের জালে ফাঁসিয়ে বা ফ্ল্যাটিং করে অন্যের মন খুব সহজে তোমরা ভাঙতে পারো এবং তোমাদের জন্য অনেকে কষ্ট পেয়েছে, অনেকের ধারণা এটা, ঠিক আছে। আর চ্যারিয়ট, আচ্ছা যেই কিছুই মানে তোমার লাইফ, আচ্ছা এখানে অনেকে আবার ভাবে যারা তোমার শুভচিন্তক, তোমরা লাইফে অনেক কষ্ট পেয়েছো, অনেক চোখের জল ফেলেছো, অনেকের জন্য ওই যে উপকার করেছো, আমি বললাম যারা তোমার শুভচিন্তক উপকার করেছো এবং সব রকমভাবে উপকার করো, লোকে সাহায্য করো টাকা পয়সা সমস্ত কিছু দিয়ে, এবং সকলকে ভালোবাসো, আর্টিস্টিক নেচার সব কিছু আছে, এবং বিনিময়ে তোমরা কষ্ট পাও। এটা যারা তোমার শুভচিন্তক তাদের এরকম ভাবনা চিন্তা, ঠিক আছে। লোকে তোমাকে ঠকায়, তুমি কষ্ট পাও, কান্নাকাটি করো গোপনে। অনেকের এটা মানে লোক সমাজে ইমেজ, অনেকের কাছে তোমার একটা ইমেজ। আচ্ছা, তারপর চারে, তোমরা কোনো কিছুতে থেমে থাকো না, তোমরা তোমাদের প্লাস পয়েন্ট লোক সমাজে ইমেজ, যত রকম বাধা বিঘ্ন আসুক তোমরা খুব সহজে সেটাকে অতিক্রম করে এগিয়ে চলো। মানে যে আমি কষ্টে আছি বলে সারা জীবন কাল হায় আমার কি হলো কি হলো কি হলো, এরকম ব্যাপার নেই তোমার মধ্যে, ঠিক আছে। ঠিক আছে বলাটা কিন্তু বোঝাবার জন্য বলি, ঠিক আছে, আবারও বললাম। তা এরকম একটা তোমাদের মধ্যে এনার্জি বা নেচার, অন্যের চোখে তোমার ইমেজ, যে কোন যত রকম বাধা আসুক, যত জীবনে কষ্ট আসুক, তোমরা থেমে থাকো না, তোমরা এগিয়ে চলো। যারা তোমার নেগেটিভভাবে, আমি বললাম একটা মানুষ সকলের কাছে কখনো ভালো হতে পারে না, অনেকের কাছে ইমেজ তুমি এরকম ফ্লার্টিং বাজ, মানুষকে কষ্ট দাও, বিবাহিত হলে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়াও, অন্যকে কষ্ট দাও। কিন্তু শুভচিন্তক যারা বা অনেকের চোখে বেশিরভাগ লোকে তোমাকে ভালো হিসাবেই দেখে, যে তুমি তোমার মধ্যে হেল্পিং নেচার আছে, সকলকে হেল্প করো, শারীরিক এবং শ্রম বা যাকে বলে না যে শারীরিকভাবে সাহায্য করো এবং সম্পদ দিয়েও তোমরা সাহায্য করো লোককে, এবং তোমার কাছে কোনো কিছু কেউ চাইতে এলে তোমরা না করো না, খুব ভালো নেচার এবং সকলকে ভালোবাসো, আর্টিস্টিক নেচার আছে এবং অনেকে সকলের জন্য করে বিনিময়ে তোমরা কষ্ট পাও এবং কান্নাকাটি করো, কিন্তু এত বাধা সত্ত্বেও তুমি থেমে থাকো না, তোমার মধ্যে পজিটিভিটি প্রবল পরিমাণে, তোমরা এগিয়ে চলো, সব কিছুকে ভুলে তোমরা কষ্ট আছে তবুও সেটাকে চেপে এগিয়ে চলো, এটা তোমাদের মধ্যে প্লাস পয়েন্ট এবং লোক সমাজে এটা তোমার ইমেজ, ঠিক আছে। আচ্ছা, বটানে এসেছে এস অফ সোর্স, ওই যে জেতার মানসিকতা আছে তোমাদের মধ্যে, নিউ বিগিনিং, মানে হয়েছে হয়েছে, আমি ওই যে বললাম যে একভাবে বসে থাকা বা কান্নাকাটি করা না, যেটা হয়েছে হয়েছে, সামনের দিকে এগিয়ে যাবো, নিউ স্টার্ট করবো, নিউ বিগিনিংয়ের যে ব্যাপারটা সেটা তোমরা করো লড়ে, এবং কর্ম করে যে কর্ম করার যে দক্ষতা, লড়াই করা এবং ভালো ভাবনা চিন্তা করে যে পজিটিভ ভাবনা চিন্তা করে সে সব কিছু পরিবর্তন করা, কোনো কিছুকে পরিবর্তন করার ক্ষমতা তোমাদের মধ্যে আছে, এটা লোক সমাজে তোমাদের ইমেজ, ঠিক আছে। এই ছিল গ্রুপ ওয়ান তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Tumpa Tarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা। গ্রুপ ওয়ান, হ্যাঁ, যারা হলুদ কালার পছন্দ করেছো গ্রুপ টু, দেখবো লোক সমাজে তোমাদের ইমেজটা কেমন, লোক সমাজে তোমাদের ইমেজ কীরকম, ঠিক কীরকম। বাহ, সেই পাশে রাখলাম। লোক সমাজে তোমাদের ইমেজ কেমন? তোমাদের অগ্নিতত্ত্ব, ভূমিতত্ত্ব, বায়ুতত্ত্ব হতে পারে, এখানে জল আসেনি অল সাইনের জন্য, কিন্তু বললাম তবু এগুলো প্রবল পরিমাণে স্ট্রং। মাদার অফ প্যান্টাকেলস, প্রথম কথা তোমরা অনেক সুন্দরী, মেয়েরা দেখলে অনেক সুন্দরী, ছেলে দেখলে তোমাদের মধ্যে ফেমিনিন এনার্জি প্রবল পরিমাণে স্ট্রং, একটা মায়ের মতো, হ্যাঁ পুরুষ হলেও একটা মায়ের মতো গুণাবলী আছে, মায়ের মতো গুণাবলী যে ঝিনুক বাটি করে গুলে খাওয়ানো না, কিন্তু মায়ের মতো একটা গুণাবলী বলতো যে মারা যেমন কেয়ারিং একটা নেচার, খুব কেয়ার করতে পারো, সে মানুষ হোক পশু পাখি হোক বা একটা গাছকে খুব সুন্দর যত্ন, তোমরা যত্নশীল, তোমরা যত্ন করতে পারো।
শিশুকে যেমন আগলিয়ে রাখে তেমন তোমরা সব কিছু আগলিয়ে রাখো, পরিবারকে আগলিয়ে রাখো এবং পরিবারকে খুব ভালোবাসো এবং খুব যত্নশীল তোমরা। অন্যকে বোঝার একটা ক্ষমতা আছে, নারী পুরুষ উভয়ের জন্য কিন্তু। তো সে তোমাদের ইমেজটা ভালো এবং তোমাদের চোখ খুব সুন্দর, টানা টানা হরিণের মতো চোখ তোমাদের, ঠিক আছে। এবং মা, তোমরা যদি মেয়েটা দেখে থাকো, তোমরা উত্তম মা হতে পারো। ঘরোয়া বা কর্মঠ হলেও খুব সুন্দর ব্যালেন্স করে তোমরা চলতে পারো। এবং সম্পদ, সর্বদাই সম্পদ বৃদ্ধির চিন্তা করো, উল্টোপাল্টা পয়সা খরচা করো না এবং সম্পদের মাহাত্ম্য তোমরা বোঝো এবং খুব ভালো মা হওয়ার গুণাবলী আছে এবং খুব সুন্দর একটা রানীর মতো একটা এনার্জি তোমাদের, খুব সুন্দর ব্যক্তিত্ব এবং খুব সুন্দর তোমাদের দেখতে, মানে চারিত্রিক বৈশিষ্ট্য খুব সুন্দর। এখানে হরিণ এসেছে, হরিণকে প্রথম কথা দুটো কারণের জন্য জানা হয়। প্রথম কথা, হরিণ হচ্ছে সুগন্ধিযুক্ত কস্তুরী হরিণ, যার ভেতরেই সুগন্ধ আছে। তো সব রকম গুণ কিন্তু তোমাদের ভিতরে। এবং হরিণের চোখ সুন্দর, টানা টানা হরিণের চোখ, তো এটা এরকম তোমাদের গুণাবলী, সুন্দর দেখতে এবং গুণ তোমাদের ভিতরে আছে, নারী পুরুষ উভয়, অন্যের চোখে ইমেজ। এবং সন অফ ওয়ান্ডস, কর্ম করার দক্ষতা তোমাদের মধ্যে আছে। তোমরা যে কাজটা হাতে নাও, যে কোনো কাজ, সেটা কিন্তু কমপ্লিট করো, কমপ্লিট করার ক্ষমতা তোমাদের মধ্যে আছে এবং করো। এবং প্রবল পরিমাণে আকর্ষণীয় তোমাদের ব্যক্তিত্ব, লোক সমাজে ইমেজ খুব ভালো, সুন্দর দেখতে এবং খুব সুন্দর তোমার আকর্ষণীয় একটা ব্যক্তিত্ব আছে। সেই ব্যক্তিত্বের প্রতি সহজেই লোকে অ্যাট্রাকশান, মানে আকর্ষণ অনুভব করে। হ্যাঁ, Two of Wands, Two of Wands, অনেক ভেবে চিন্তে তোমরা কিন্তু কাজ করো, মানে কাজটা এখন হবে না, যদি তোমার মনে হয় এই কাজটা এখন হবে না, সেটাকে কিন্তু ফেলে রাখো, মানে ফেলে রাখো মানে কি, সময় নাও যে এটা সময় ধরে করতে হবে, ধৈর্য নিয়ে সময় ধরে কাজটা করো। এবং তোমরা ভালো খারাপ খুব সহজে বিচার করতে পারো। ধরো দুজন মানুষ আছে এবং তোমার কাছে এসে সাফাই গাইলো যে আমার মতো মানুষ হয় না, আমি খুব ভালো মানুষ, দেখো সে আমাকে কষ্ট দিচ্ছে, তোমরা কিন্তু খুব সহজে তার দোষ গুণ কিন্তু ধরতে পারো। তোমার কাছে মিথ্যে কথা বলে কেউ কিন্তু পার পাবে না, পার পায় না। সে যতই মিষ্টি করে বলুক মিথ্যে কথা, তোমরা খুব অনায়াসে ধরতে পারো। এটা তোমার গুণাবলী, খুব দ্রুত তোমরা। হ্যাঁ, একজন দ্রুত না হলে অন্যের দোষ গুণ ধরে কি করে, তাই না? যে দ্রুত সেই কিন্তু অন্যের দোষ গুণ ধরতে পারে, মানে চালাক, চালাক চতুর এবং অন্যের দোষ গুণ বোঝার ক্ষমতা তোমার কিন্তু আছে, ঠিক আছে। আর এখানে সোর্ডস, টেন অফ সোর্ডস, এই যে তোমাদের মধ্যে প্রবল সুন্দর আকর্ষণীয় ব্যক্তিত্ব, তোমরা অনেকের মন ভেঙেছো, অনেককে ছোড়া মেরেছো, অনেকের ধারণা যে তোমরা খুব সহজে অন্যকে আঘাত করতে পারো। তোমার সৌন্দর্যতে অনেকে যাকে বলে না রূপের ছ্যাঁকা খায় অনেকে, নারী পুরুষ হয় এখন বলতে পারো, যদি রূপ কি পুরুষের হয় না? হয়তো তোমাদের রূপে অনেকে ছ্যাঁকা খায়। ও অনেকে হয়তো হয় না যে সুন্দর ব্যক্তিত্ব, অ্যাটিটিউড প্রবল পরিমাণে, এবং সহজে তুমি কাউকে পাত্তা দাও না, সেই একটা ব্যাপার একটা কিন্তু তাদের মনে হয় লোক সমাজ ইমেজ তোমরা সহজে কাউকে পাত্তা দাও না। এবং মন ভাঙার জন্য, মন ভাঙা বলতে কি, মানে আহত করতে তুমি ওস্তাদ, একটা বাঘিনীর ন্যায় তোমরা লোককে আহত করতে পারো, বাঘিনী বা বাঘের ন্যায়। বা এরকমও হতে পারে অনেকের ক্ষেত্রে যে যত কষ্ট থাকুক সেটা তোমার মুখ এবং তোমার ব্যক্তিত্ব দেখে কেউ বুঝতে পারে না যে এই মানুষটা এত কষ্টে আছে। তাহলে ভেতরে তোমার 10 টেন অফ সোর্স, মানে 10খানা তরোয়াল গাঁথা, কিন্তু বাইরে দিয়ে তুমি এত সুন্দর তোমার ব্যক্তিত্ব এবং এত সুন্দর তোমার কথাবার্তার ধরন বা মার্জিত বা আকর্ষণীয়, লোকে তোমার কষ্ট বুঝতেই পারে না। মানে এরকম কাছের মানুষরা ভাবতে পারে যারা তোমাকে কাছ থেকে চেনে জানে, ঠিক আছে, মানে তাদের মনে হয় তুমি সব রকম কষ্ট দুঃখকে লুকিয়ে রাখতে পারো এবং তোমরা খুব মানে সিক্রেটিভ, নারী পুরুষ উভয় দুজনেই তোমরা প্রবল পরিমাণে সিক্রেটিভ, গোপনীয়তা তোমাদের প্রবল পরিমাণে পছন্দ এবং ধৈর্যশীল, প্যান্টাকেলস, ধৈর্যশীল, সুন্দর ব্যক্তিত্ব, কর্ম করার দক্ষতা এবং সব কিছুকে গোপন করে, কষ্ট দুঃখকে গোপন করে যে রাখার ব্যাপারটা, সেটা তোমাদের মধ্যে প্রবল। এই সব প্যান্টাকেলস, অনেকের মনে হয় লোক সমাজে ইমেজ যে তোমরা খুব সহজেই ভগবান বলো, ডিভাইন বলো, আল্লাহ বলো, সকলের সাহায্য, তোমার যখন সাহায্যের দরকার হয় তোমরা একটা ঐশ্বরিক একটা সাহায্য তোমরা পেয়ে থাকো। মানে অনেকে আছে না যে খুব কষ্ট পায় সব কিছুর জন্য, কিন্তু তোমরা খুব সহজেই সেটা পেয়ে, ধরো তোমার পয়সার দরকার, টাকার দরকার, তোমরা খুব ইজিলি, মানে তোমার দরকার, তুমি ধরো আজকে এই টাকাটা হলে আমার ভালো হতো, দুদিন পরে তুমি সেটা পেয়ে গেলে, কোনোভাবে কোনোভাবে তোমার কাছে চলে এলো। ধরো এই জামাটা আমার খুব পছন্দ, কীভাবে কিনবো, মানে এরকম ভাবছো, দুদিন পরেই কিন্তু তুমি কোনোভাবে কোনোভাবে সেই টাকাটা জোগাড় হয়ে গেল বা সেই ড্রেসটা তুমি কিনে নিতে পারলে। মানে এরকম, মানে ঐশ্বরিক একটা ব্লেসিং তোমাদের মধ্যে আছে, তোমাদেরকে দেওয়া আছে, আশীর্বাদ আছে একটা ঐশ্বরিক। এ তোমরা তোমাদের পছন্দের জিনিসকে তোমরা কিন্তু খুব সহজে অ্যাট্রাক্ট করতে পারো।
এবং তোমরা একটা নিজেই একটা সম্পদের ন্যায় অন্যের চোখে, যে তোমরা খুব ইজিলি সব কিছু পেয়ে যাও, যেটা চাও তোমরা সেটা, তোমাদের লাইফে তোমরা যেটা চাও সেটাই কিন্তু তোমরা পেয়ে থাকো। অনেকে মানে লোক সমাজে তোমাদের ইমেজ বা তুমি বা অনেকে তোমাকে একটা সম্পদের মতো দেখে, যে এটা একটা সম্পদ বলে না, এরকম কোনো কিছু যদি পেয়ে যাই তাহলে তো অনেক অনেক দামি কিছু বা অনেক বড় সম্পদ হিসেবে তোমাকে দেখে অনেকে। স্ত্রী অমূল্য ধন বলে না, সেরকম একটা ব্যাপার। স্ত্রী পুরুষ সেই অমূল্য রত্ন, তুমি অমূল্য রত্ন একটা, খুব ভালো ধারণা। বা ওই যে অনেকে তুমি না করেছো, অনেকে কষ্ট দেয়, যেখানেও তাই ফাইভ অফ সোর্স যোগকে পুরো গেঁথে ফেলেছে। খুব কষ্ট দিতে পারো তোমরা লোককে, তোমাদের সৌন্দর্যের প্রতি অনেকে অ্যাট্রাক্ট হয় এবং তোমরা খুব সহজে ইজিলি তাদেরকে না করতে পারো। প্রবল পরিমাণে অ্যাটিটিউড, ফায়ার এবং আর্থ মিক্সড করা না, এখানে দেখাচ্ছে ফায়ার এবং আর্থ মিক্সড করা। আর্থের মধ্যে কি সহনশীলতা আছে, লোককে অ্যাট্রাক্ট করার মানে সুন্দর ব্যক্তিত্ব আছে, বোঝার ব্যাপার আছে, সুন্দর কথা বলার দক্ষতা আছে, আর ফায়ার সেক্সুয়ালিটি এবং আকর্ষণের একটা ব্যাপার আছে। কিন্তু এই কারণে অনেকে অ্যাট্রাক্ট হয়। এবার তোমরা এবার সকলের তো মন রাখা সম্ভব না, সকলকে তো প্রাধান্য দেওয়া যায় না, তো অনেকেই তোমাদের প্রতি আকর্ষণ অনুভব করে কষ্ট পায়, তারা খুব কষ্ট পায় বা তাদের মনে হয় তোমরা অনেকের মন ভেঙেছো বা কষ্ট দিয়েছো, অনেকের ধারণা এটা, ঠিক আছে? তো লোক সমাজে তোমাদের ইমেজ অনেকের চোখে তোমরা খুব ভালো, গুণবতী নারী পুরুষ, গুণবতী নারী, গুণবান পুরুষ এবং কর্ম করার দক্ষতা আছে এবং সুন্দর আকর্ষণীয় তোমাদের ব্যক্তিত্ব এবং ভালো মন্দ খুব সহজে তোমরা বুঝতে পারো, বোঝার ক্ষমতা বা কোয়ালিটি আছে এবং অনেককে তোমরা কষ্ট দিতে পারো, কষ্ট দিয়েছো বা দিতে পারো, এবং তুমি হচ্ছ একটা সম্পদ। মানে এরা এরকম কেউ মানে কারা ভাবতে পারে, যারা তোমাকে অবভিয়াসলি পছন্দ করে তারা ভাবতে পারে। আর যারা ভাবে তুমি কষ্ট দাও, এই করো, তাদেরকে তুমি না করেছো বা প্রাধান্য দাওনি, বা হয় না কারোর সাথে কথা বললাম না, ধরো আমি কারোর সাথে কথা বললাম না এক্সাম্পল, তার মনে হবে মেয়েটার প্রবল পরিমাণে অহংকার, নারী পুরুষ উভয়, বাবা মাটিতে পা পড়ে না, তাই না? তো এরকম টাইপের যারা তোমাকে জেলাস ফিল করে তারা ভাবে তোমার প্রচুর অহংকার, তোমরা লোককে প্রাধান্য দ্বারা নিজেকে নিজে কী মনে করো, পারি হুমে, তো এরকম টাইপের। সকলের না, অনেকের চোখে তুমি প্রবল পরিমাণে সুন্দর ব্যক্তিত্ব, ভালো এবং কর্ম করার দক্ষতা আছে এবং সম্পদ। আর অনেকে ভাবে তুমি ধোকা দিতে পারো বা কষ্ট, তুমি তো মানে খুব সহজে আঘাত করতে পারো, আঘাত হানতে পারো।
আঘাত হানার ব্যাপার আমি এখানে দেখতে পাচ্ছি। খুব সহজে অন্যকে হারাবার কিন্তু তোমাদের মধ্যে সে একটা কোয়ালিটি আছে, খুব সহজে অন্যকে হারাতে পারো তোমরা। কথা বলো, কর্ম বলো, মানে তোমার যে প্রতিদ্বন্দ্বী বা প্রতিযোগীরা থাকে তাদেরকে খুব সহজে তোমরা হারাতে পারো। তোমার মধ্যে সেই গুণ আছে, মানে সেই সাম দাম দণ্ড ভেদ সেরকম একটা ব্যাপার আছে, ঠিক আছে? তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Tumpaatarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ থেকো, টাটা।